কোন ব্যাংকের এমডি এবং সিইও পদে নিযুক্ত হলেন অশোক ভাসানী? কোটাক মাহিন্দ্রা ব্যাংকের। Puberty male athlete of the year award দু হাজার তেইশ জিতল কে? বিরাট কোহলি। জাতীয় পাখি দিবস পালন করা হয় কবে? পাঁচই জানুয়ারি। এম এস স্বামীনাথন অ্যাওয়ার্ড দ্বারা সম্মানিত হলেন কে? বি আর কম্বোজ। দু হাজার তেইশ ডিসেম্বর মাসে মোট জিএসটি সংগ্রহের পরিমাণ কত লক্ষ কোটি টাকা? এক পয়েন্ট পঁয়ষট্টি লক্ষ কোটি টাকা। পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত হিসেবে ঘোষিত হওয়া বাংলার মাটি বাংলার জল গানটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। ষোলোতম অর্থ কমিশনের চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন কে? অরবিন্দ পানগড়িয়া। সিনিয়র সিটিজেনদের জন্য ইন্সপায়ার প্রোগ্রাম লঞ্চ করল কোন bank? Bandhan bank. New year celebration ban করল কোন দেশ? পাকিস্তান। কোন রাজ্যের প্রথম মহিলা ডিজিপি হিসেবে নিযুক্ত হলেন রশ্মি শুক্লা? মহারাষ্ট্রের। ইউথ ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশ আয়োজিত হচ্ছে কোথায়? অসমে। ক্যান্সারের কারণে মৃত্যুর তালিকায় এশিয়ার মধ্যে ভারতের স্থান কত? তৃতীয়। দু হাজার তেইশ কুম্ভিপাম অ্যাওয়ার্ড জিতল কোন বাঙালি লেখক? শীর্ষেন্দু মুখোপাধ্যায়। বেস্ট ব্র্যান্ড দু হাজার তেইশ অ্যাওয়ার্ড জিতল কোন কোম্পানি? কোহিনুর গ্রুপ। দু হাজার চব্বিশে অস্কারের জন্য মনোনয়ন পেল কোন মুভি? Twelve fail. বিশ্ব ব্রেলি দিবস পালন করা হয় কবে? চারই জানুয়ারি। গণসূর্য নমস্কার আয়োজন করে গিনিস রেকর্ড গড়ল কোন রাজ্য? গুজরাট। কোন রাজ্যের চিফ সেক্রেটারি পদে পুনরায় নিযুক্ত হলেন দুর্গেশ শঙ্কর মিশ্র? পাঞ্জাবের। একই বৈশাখ রাজ্য দিবস হিসেবে ঘোষণা করল কে? পশ্চিমবঙ্গ। মিস মহারাষ্ট্র দু হাজার তেইশ শিরোপা জিতলেন কে? কেতকি রাওয়াত। প্রবীর মজুমদার কে ছিলেন? ফুটবলার। ইন্টারঅপারেবল ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের প্রথম স্থান অর্জন করল কে? উত্তরপ্রদেশ। দু হাজার চব্বিশ সালে ব্রিক্সের সভাপতিত্ব করছে কোন দেশ? রাশিয়া। কোথাকার মোবাইল মধু জিআই ট্যাগ পেল? সুন্দরবনে। ভারতের সবথেকে নোংরা শহরের তমকা পেল কে? Howrah. Student internship scheme launch করল কোন রাজ্য? পশ্চিমবঙ্গ। প্রবাসী ভারতীয় দিবস পালন করা হয় কবে? নয়ই জানুয়ারি। পোল্যান্ডকে পরাজিত করে ইউনাইট কাপ দু হাজার চব্বিশ জিতল কে? জার্মানি। একশোটিরও বেশি ভাষায় গান গেয়ে গিনিস রেকর্ডে নাম তুললেন কে? সুচিতা সতীশ। ইউপিএসসির মেম্বার পদে নিযুক্ত হলেন কে? শীলবর্ধন। বিশ্ব হিন্দি দিবস পালন করা হয় কবে? দশই জানুয়ারি। ওয়ার্ল্ডের slowest city to drive in তালিকায় প্রথম স্থান রয়েছে কোন শহরের? লন্ডনের। রামলালা দর্শন স্কিম লঞ্চ করল কোন রাজ্য? ছত্তিশগড়। সাতাশতম জাতীয় যুব দিবস পালন করা হয় কোন শহরে? নাসিকে। ভারতের বৃহত্তম সমুদ্র ব্রিজ অটল সেতু উদ্বোধন করা হলো কোথায়? মুম্বাইয়ে। কোন সালটিকে year of the technology association হিসেবে পালন করবে ইন্ডিয়ান আর্মি? দু হাজার চব্বিশ সাল। ক্লাইমেট সমিতি দু চব্বিশ অনুষ্ঠিত হলো কোথায়? মুম্বাই। ইঞ্জিনিয়ারিং মার্কেট ইন্ডেক্সে ভারতের স্থান কত? দ্বিতীয়। বেকার যুবক সম্প্রদায়ের জন্য যুবা নিধি স্কিম লঞ্চ করল কে? Karnataka. World best airport for দু হাজার তেইশে তমকা পেল কোন দেশের চাঙ্গি এয়ারপোর্ট? সিঙ্গাপুরের। ইন্টারন্যাশনাল কিটি ফেস্টিভ্যাল হোস্ট করবে কোন শহর? অযোধ্যা। পৃথিবী ঘূর্ণয়ন দিবস পালন করা হয় কবে? আটই জানুয়ারি। কোন দেশের প্রধানমন্ত্রী হিসেবে পঞ্চমবার নির্বাচিত হলেন শেখ হাসিনা? বাংলাদেশের। পঁচাত্তরতম ক্রিয়েটিভ আর্ট এনিমি অ্যাওয়ার্ড জিতল কে? বারাক ওবামা। জাতীয় কন্যা শিশু দিবস পালন করা হয় কবে? চব্বিশে জানুয়ারি। স্টার ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে কোথায়? জয়সলমীরে। I C C men's O D I cricket of the year দু হাজার তেইশ জিতল কে? বিরাট কোহলি। অনলাইন সাপোর্ট বিল অনুমোদন করল কোন দেশের পার্লামেন্ট? শ্রীলঙ্কার। বিশ্বের চতুর্থ বৃহত্তম স্টক মার্কেট হলো কোন দেশ? ভিয়েতনাম। কোথায় ইন্ডিয়ান সেলফি পয়েন্ট চালু করলো ইন্ডিয়ান আর্মি? জম্মু কাশ্মীরে। ঊনসত্তরতম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের সেরা অভিনেতার তমকা পেল কে? রণবীর কাপুর। গোল্ডেন টাইগার দেখা গেল কোথাকার কাজিরঙ্গা ন্যাশনাল পার্কে? অসমের। বায়ুসেনা মেডেল দ্বারা সম্মানিত হলেন কে? নিকিতা মালহোত্রা। নবমবার কোন রাজ্যের মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করবেন নীতিশ কুমার? বিহারের।